শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী। কান্না করে লাল হয়ে গিয়েছে মেয়েটা। রেহান রাগী চোখে তাকায় ইমনের দিকে, চোখ যেন আগুন ঝরছে। রোজা যে জায়গায় পড়েছিল ঠিক তার পাশে বেশ বড় একটা পাথরে কাঁপা কাঁপা হাতে তুলে নেয় সে। ইমন আরো কিছুটা ঝুঁকে আসে রেহানের দিকে, চেপে ধরে রেহানের গাল। এই শালা, এই বুলবুলি, তোর নির্ণয় চৌধুরী, তুই মাতারি এত লাফাও কেন? এখন থেকে সুযোগ নেবার চাও নাকি? যে চাইবো পরে আবার ভাগ নেই। তেতে ওঠে রেহান, দাঁতে দাঁত চেপে বলে, রোজ এখনো একটি ফুল, তুই কি না নোংরা ভাবছিস? কথা শেষ করে হাত নেওয়ায় পাথর দিয়ে আঘাত করে ইমানের নাক বরাবর। মুহূর্তেই যেন নাক হতে গলগলিয়ে বেরিয়ে পড়ে লাল তরল। মুহূর্তে ইমানের সকল বন্ধু এসে আগলে নেয় ইমনকে। এর মধ্যে সামির নামের এক ছেলে চেপে ধরে রেহানের গলা, দম আটকে আসে তার। কেমন ভয়ঙ্কর এক পরিস্থিতিতে রোজা সব দেখে ডুকরে ওঠে। রক্ত দেখে হঠাৎ করে অবচেতন হয়ে পড়ে মেয়েটা। রেহানকে হাত হালকা ঘুরিয়ে রোজার দিকে নিজের আসবাস শান্ত করে। শান্ত হাতে আবারও তুলে নেয় একটা পাথর, জোরে তার মাথা মারে সামিরের। এক মুহূর্তে মাটিতে নেতিয়ে পড়ে ছেলেটা, মাথা থেকে রক্ত পড়তে শুরু করেছে। বাকিরা বেশ ভয় পেয়ে যায়। ইমন নিজের কথা ভুলে গিয়ে এগিয়ে আসে সামিরের কাছে। অনবরত রক্ত পড়ছে, কিন্তু মুহূর্তের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলে সামির। চারপাশে যেন নিস্তব্ধতা। রোজার অবস্থা খারাপ। রেহান হাত বাড়িয়ে কোলে তুলতে চায় রোজাকে, আবারও বাধা দেয় ইমন। তবে ইতিমধ্যে আগমন ঘটেছে নির্ণয়ের। কাহিনী ভীষণ দ্রুত ঘটে গেছে। পুরো বাড়ি খুঁজেও যখন রোজাকে মেলেনি, বাগানের সেই পথ ধরে এগিয়ে গিয়েছিল সে। রোজা অবচেতন, কপালের কোণে শুকনো রক্ত। এদিকে রোহানকে আটকানো রেখেছিল ইমন। মুহূর্তে যেন হিংস্র বাঘের ন্যায় গর্জে ওঠে নির্ণয়। তার প্রথম আক্রমণ গিয়ে ইমনের ওপর পড়ে। বাকি দুজন ভয়ে পালিয়ে গেছে অনেক আগেই। প্রায় শেষ কিছু সময় বেধড়ক মারে সে ইমনকে। আশেপাশে কোনো খেয়ালই নেই তার। রেহান বরাবর সরিয়ে আনে, তবেও আনতে গিয়েও ব্যর্থতা। লাস্টে ইমানের নিঃশ্বাস যখন ফুরিয়ে এলো তখন শান্ত হলো নির্ণয়। রোজার কত মাথায় আসতেই এগিয়ে গিয়ে বসে রোজার পাশে, কোলে তুলে ছোট্ট নাদুস নুদুস শরীরটা। রেহান ধরতে যায়, তবে নির্ণয় তেজি দৃষ্টি দেখে মাঝপথে থমকে যায় সে। নীলকুঞ্জে ফিরে আসতে রোজাকে নেওয়া হয় হাসপাতালে। অতিরিক্ত ভয় আর ব্লাড ফোবিয়াতেই মেয়েটি ভুগছে বেশ কিছু মাস। খুনের খবর ছড়িয়ে পড়ে প্রতিটি নিউজ চ্যানেলে। মুহূর্তেই ঝড় বয়ে যায় পুরো চৌধুরী পরিবারে। রোজার অসুস্থতার সাথে খুনের আসামি বাড়ির বড় ছেলে। ভেঙে পড়ে রেজওয়ান চৌধুরী। সিদ্ধান্ত নেওয়ার পর দুজনকে পাঠানো হবে দেশের বাইরে। তবে উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে সেদিন দেশ ছাড়া হয়েছিল না আর দুইজনকে।
তবে প্রমাণ লুটতে পরবর্তী বাকি দুজনকেও, বাকি তিনজনকেও শান্তির ঘুম উপহার দিয়েছিল দুজনে। দোতলার ঘর হতে কিছু পড়ার শব্দে অতীতের ধ্যান ভাঙে বেরিয়ে আসে সকলে। পরিস্থিতি বেগতিক। সকলের ধ্যানের মাঝে উদয় হয় এক ব্যক্তি। প্রেমের দেখা নেই। ব্যাপারটা খেয়াল করে হচিয়ে ওঠে অপূর্ব। ওই শালা অফিসার কোথায়? সকলে সচেতন হয়ে যায়। হঠাৎ কতগুলো কালো পোশাক পরিহিত লোক প্রবেশ করে অন্দরমহলে। ত্রিধা, আয়ন, রিধিমা তখনও ছটফট করছে ছোটার জন্য। দোতলার ঘর হতে ভেসে আসে গুলির শব্দ। অপূর্ব ছুটে যেতে নেয় সিঁড়ির দিকে। হঠাৎ ঘর কাঁপিয়ে হেসে ওঠে নির্ণয়। মুহূর্তে সকলকে আকর্ষিত করে তার সেই হাসি। ভরকে যায় ইব্রাহিম তালুকদার। কি হচ্ছে বুঝে উঠতে পারছে না সে। রেহান তখনও গলায় ছুরি ধরে রয়েছে জারার। মেয়েটার চোখে এক নমনীয়তা, তবুও যেন তা পুরুষের হৃদয় গলাতে ব্যর্থ। অপূর্ব সিঁড়ি দিয়ে ওঠার আগেই রিভলভার হাতে এগিয়ে আসে রোজা। ধীরে ধীরে নেমে আসে সিঁড়ি দিয়ে। অপূর্ব পা থমকে গিয়েছে। প্রেম এগিয়ে এসে রিভলভার ঠেকানোর অপূর্বের মাথায়, তবে তার আগেই কালো পোশাক পরিহিত গার্ডরা গুলি তাক করে ত্রিধা ও রিধিমার। থ মেরে যায় পুরো পরিবেশ। নীরবতায় ভাট পড়ে যায় যারা একটা কথায়, ওদের ছেড়ে দাও বাবা। খেপে যায় ইব্রাহিম তালুকদার। রাগী চোখে তাকায় জারার দিকে। সবার সামনে যখন জারার দিকে বেশ কয়েকটি পুলিশ এসে ঘিরে নেয় পুরো অন্দরমহল। রোজা সিঁড়ি দিয়ে নেমে আসে, গা এলিয়ে দেয় সোফায়। পরিবেশ ঠান্ডা। আমায় কেন ভালোবাসলে না রেহান? জারার গলায় ধারালো ছুরি আবারও চেপে ধরে রেহান। ধারালো বস্তু গলায় ঢুকতে ফিঙ্কি দিয়ে রক্ত বেরিয়ে আসে। আর রেহান রাগে কণ্ঠে বলে, বেইমান শালী, বলেছিলাম আমার রোজের থেকে তোর শকুনি নজর দূরে রাখতে, শুনিসনি। উচ্চস্বরে হেসে ওঠে যারা। কষ্টের তড়িৎ ভীষণ গভীর। মনের মাঝে কষ্টগুলো জ্বলছে পুড়ে খাখা করছে তাকে। পরজন্ম যদি সত্যি হয় তবে সেই জন্মে আমি আবারও তোমারে চাইবো। বিধাতার সাথে চুক্তিতে নামবো, তোমায় যেন আমার করে দুনিয়াতে পাঠায়। তাচ্ছিল্য হাসে রেহান। কণ্ঠ খাতে নামিয়ে তাকায় রোজার দিকে। হাতে থাকা পিস্তলের নল মাথায় ঘষতে ঘষতে মেয়েটা। রেহান ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে। যারার বুকের ভেতর ঝড় উঠেছে, তবু সেই ঝড় আরো কিছুটা বাড়িয়ে দিয়ে রেহান বলে, শুধু পরের জন্মে না, আগামী 7 জন্মেও আমি আমার রোজকেই চাইবো। না পাওয়ার তৃষ্ণায় আবারও মৃত্যু হবে তোমার। মলিন হাসে যারা। আর কি পাওয়ার আছে তার দুনিয়া থেকে? রেহান আলগা হওয়ার হাত শক্ত করে চেপে ধরে নিজের গলায় ছুরি চালিয়ে দেয় সে। কেঁপে ওঠে পুরো অন্দরমহল। চেঁচিয়ে ওঠে ইব্রাহিম তালুকদার।
এমনটা তো সে চায়নি, নিজে না হোক তাকে বাবা তো ডাকে। মাটিতে লুটিয়ে পড়ে যারা, গলা ছিঁড়ে মুরগির মতো ফাল পাড়তে থাকে সে। ইব্রাহিম তালুকদার ছুটে যায় তার মেয়ের দিকে, তবু পুলিশ ইতিমধ্যেই বেঁধে নিয়েছে ইব্রাহিম সহ বাকি লোকদের। রেহান নড়ে না, একেবারে তাকায় না জারার দিকে। সকলে একদৃষ্টে তাকিয়ে আছে জারার পানে। রেহানের চোখে পানি পড়ে। ভালোবাসা কি ভয়ঙ্কর। শেষে এক ফোঁটা পানি উপচে পড়ে জারার চোখে। এত সময়ে এই ভয়াবহ ভয়াবহ কাহিনীতেও দুজন পুরুষ নিষ্পলক চাহনি তার প্রেয়সীকে দেখছে। রোজা বেশ শান্ত, এটা যেন হবারই ছিল। প্রেম এগিয়ে এসে হাতে হ্যান্ড গ্লাভস পরিয়ে শুতিয়ে দেখে লাশ। চোখ দিয়ে ইশারা করতেই যেন বাহিরে চলে যায়। প্রেম এগিয়ে যায় ইব্রাহিম তালুকদারের দিকে, হাত রাখে তার কাঁধে, ফিসফিসিয়ে বলে, সে বাঘিনী, চিনতে ভুল করেছ, বাকিটা না হয় জেলে চিনবে, বলেই পুলিশদের ইশারা করে প্রেম ইব্রাহিম সহ বাকি লোকদের নিতে। রাতের শহর নিস্তব্ধতা। মাঝরাতে কাছাকাছি আজ তার দুই পুরুষের মাঝে ঝগড়া নেই, শান্ত সময়। ঢাকায় ফিরছে সকলে। মোড়ের রাস্তায় বাঁক নিয়ে চলছে গাড়ি। পেছনে সিটে রিদিমার কোলে ঘুমিয়ে পড়েছে রোজা। আয়ন ঠিক রিদিমার পাশে বসা। কারো মুখে নেই কোনো কথা, দুজনই নিশ্চুপ, নিস্তব্ধ হয়ে আছে চারপাশ। হঠাৎ কিছুটা দূরে গিয়ে রাস্তায় বিট পড়তেই নড়ে ওঠে গাড়ি। রিদিমা পড়তে নিলে ধরে ফেলে আয়ন, তবে গাড়িতে ধপ করে পড়ে যায় রোজা। ওহ আম্মা, মরে গেলাম গো। দ্রুত গাড়ির বেগ কষল নির্ণয়। ঘুম পালিয়েছে, কোমর চেপে ধরে আছে সে। রেহান পিছে ঘুরে তাকিয়ে দেখে রোজাকে। রিধিমা দ্রুত টেনে তোলে রোজাকে। গাড়ি আবার চলতে শুরু করে। রোজা দাঁত কটমট করে 100 গালি ছুড়ে দেয় নির্ণয়কে। কাহিনীতে নির্ণয়ের অজানা নয়। গলির পথ পেরিয়ে গাড়ি এসে থামে নির্কুঞ্জে। সকলে এক এক করে গাড়ি হতে নেমে এসে দাঁড়ায় সদর দরজার কাছে। ফজরের আজান পড়েছে। রত্না চৌধুরী নামাজ পড়তে উঠেছিলেন। ঘুম ঘুম ভাব দেখে হাই তুলছে অনবরত। দরজায় কড়া পড়তেই এত সকালে কে এসেছে এইভাবেই এগিয়ে যায় দরজার কাছে। দরজা খুলতে এক এক করে ভেতরে প্রবেশ করে সবাই। রত্না চৌধুরী কিছু বলতে গেলে থামিয়ে দেয় রিয়ান। এখন নাম্মু, পরে কথা হবে। সকলে ভীষণ ক্লান্ত। রত্না চৌধুরী কালো করে নেয় তার মুখটা, আর কিছুই বলে না তিনি। সকলেই যেই দরজা পেরিয়ে তিনি চলে যান নিজের কাজে। বেলা 11টা। বসার ঘরে ভিড় জমেছে সকলে। সকলে বেশ চিন্তিত। আজ যে বাড়ির বড় ছেলে তলব পড়েছে এই নিয়ে সকলে বেশ ভাবনায়, ভীষণ শোরগোল। তবে নবাবের আসার নাম নেই। খাবার টেবিলে জানিয়ে দেয় আয়ন, আজ নির্ণয় তলব আছে।
তবে কখন আসবে সে? রোজা বসে বসে চিপস খাচ্ছে। টিভিতে I love you ছবি চলছে। দেব শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভাত খাচ্ছে। রোজা বেশ মনোযোগ দিয়ে তার খাওয়া দেখছে। রায়হান চৌধুরী তার সাইজে না নির্ণয় কি বলবে এই ভেবেই তার নাজেহাল অবস্থা। নিজের কৌতূহল দমাতে রিয়ানকে প্রশ্ন করলেন, তা নির্ণয় দাদু ভাই কি বলবে? ও কি জানে রিয়ান দাদু ভাই? রিয়ান ফোন নিয়ে ব্যস্ত। রায়হান চৌধুরীর দিকে তাকিয়ে উত্তর দেয়, জানি তো দাদু ভাই, তবে ভুলে গেছি। পান চেবাচ্ছিলেন রোশনা চৌধুরী। মুখে থাকা পানের পিচ বাটিতে ফেলে বলল, আহা, একটু ধৈর্য ধরো তো বাপু, আমার নির্ণয় দাদুভাই আসলেই জানতে পারবে। ঘড়ির কাঁটা 11:50 ছুঁই ছুঁই। সিঁড়ি দিয়ে নামছে নির্ণয়। পরনে কালো ট্রাউজার আর সাদা গেঞ্জি, চুলগুলো এলোমেলো, হাতে ফোন স্ক্রল করতে করতে এগিয়ে এসে রওশনা চৌধুরীর পাশে গিয়ে কারো দিকে তাকায় না। রিধি, এক কাপ ব্ল্যাক কফি। ভাইয়ের আদেশ পেয়েই কফি বানাতে ছোটে রিধিমা। নির্ণয় ফোন ঘাটছে, সকালে বসে রেখেছে সেদিকে যেন তার খেয়ালই নেই। রসনা আঙ্গুলে গাল ঠেলে দিয়ে বলল, তুমি কি জানি বলবে দাদু ভাই? বিয়ে করব। মাত্রই চায়ে চুমুক দিয়েছিল রাহাত চৌধুরী। রেজন চৌধুরী আর নাজমা চৌধুরী বাসায় নেই, কোনো দরকারি কাজে যেন বেরিয়েছে। চা যে তালুতে উঠে গেছে রাইহান চৌধুরীর। একবার ছেলের দিকে তাকিয়ে আবার প্রশ্ন করলেন, কি করবে? বিয়ে করব, আমার বউ দরকার। রিয়ান বিয়ে করতে চায়। রিধিমা বয়স হয়েছে, আমার বিয়ে করতে হবে। নির্ণয়ের কথায় কাশ দিয়ে ওঠে রিয়ানের। আয়ন বেচারাও বেশ শখ খেয়েছে। রাহাত চৌধুরী ভনিতা ছাড়াই বলে, তোমাদের বিয়ে করবে এমন পাত্রপাত্রী তল্লাটে কেউ নেই। হেসে ওঠে নির্ণয়। কেউ না থাকলে আপনার মেয়ে তো আছে চাচু। ভরকে যায় রাহাত চৌধুরী। এই ছেলে যে ঠোঁটকাটা তা তার অজানা নয়। ইতিমধ্যে রিদিমা কফি নিয়ে এসে হাজির। নির্ণয় হাত দেয়। রোশনা চৌধুরী এগিয়ে আবার তাকায়। কবে বিয়ে করতে চাও? আজ রাতেই। নাক কুঁচকে নেয় রাইহান চৌধুরী। দম্ভিক গলায় বলে, চৌধুরী বাড়ির বিয়ে বলে কথা, এত দ্রুত কিভাবে সম্ভব? আয়োজনের একটা ব্যাপার আছে না? দরকার নেই, বিয়ে আজই হবে। কিন্তু আয়ন দাদু ভাই যদি এই বাড়ির মেয়েকে বিয়ে করতে আপত্তি করে? রিয়ান তাকায় আয়নের চোখে, বেশ কড়া গলায় বলে, শিকদার বাড়ির ছেলের নিশ্চয়ই কোনো আপত্তি নেই চৌধুরী বাড়ির মেয়েকে বিয়ে করতে। আয়ন ডানে বামে মাথা ঝাঁকায়, তবে অশক্তি নেই বলে। এর মাঝে বাম থেকে রিধিমা বেশ কড়া গলায় বলে, শিকদার বাড়ির ছেলে না থাকতে পারে, তবে আবার আছে। আমি বিয়ে করবো না তাকে।
আর শুধু তাকে কেন, কোনো ছেলেকেই করব না। কথাগুলো শেষ করে সিঁড়ি দিয়ে ছুটে যায় রিধিমা। আয়ন ধ্যানে পড়ে থাকে, তবে ত্রিধা খোঁচা খেতে ধ্যান ভেঙে যায়। দ্রুত উঠে বলে, আমি একটু আসছি। রিধিমা ছুটে একদম ছাদের কিনারায় এসে দাঁড়ায়। আবহাওয়াটা ভীষণ ঠান্ডা। দক্ষিণে ফিনফিনে বাতাস এসে গালে লাগিয়ে, সাথে চোখের কোণে টুপটাপ ফোঁটা পানি পড়ছে। গাছের সবুজ পাতার দিকে তাকিয়ে গান ধরে রিধিমা। চাঁদনিরও পরশে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। চাঁদনিরও পরশে আমারও স্মরণে, কে আইসা দাঁড়াইছে গো আমারও দুয়ারে। দিনের বেলা চাঁদ কোথায় পেলে? পুরুষের কণ্ঠ থেমে যায়। রিধিমা কাঁধ ঘুরিয়ে দেখে আয়নকে, মুখ ঘুরিয়ে নেয় আয়ন। ধীরে ধীরে এসে দাঁড়ায় রিধিমার পাশে। তালে তাল মিলিয়ে চোখের সাথে গাছের পাতা। বেশ কিছু সময় নীরবতা চলে দুজনের মাঝে। মৃদু বাতাসে রিধিমার বেবি হেয়ারগুলো উড়ছে। পিনপতন নীরবতা ভেঙে দুজনের মাঝে অতিক্রম হলো। অনেক পাখি কিচিরমিচিরের কান আসছে দূরে থেকে। যেন ভেবেছে বয়স যখন 40 কঠোর তখন মেয়ে বাবু অ্যাডপ্ট করব, নিজের না হোক তাকে ভেবে না হয় সারা জীবন পার করে দিব, মনের মতো করে গড়ে তুলব, সন্তান না থাকার আক্ষেপ পূরণ করব। রিধিমা কিছুটা ঘুরে চোখে চোখ রাখে আয়নের। কিছু বলতে যাবে এ সময় আয়ন আবারও বলল, জানতে চেও না কিভাবে জানলাম। বেশ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে রিধিমা। আকাশের পানে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, শারীরিক অক্ষমতা এক নারী বিয়ে করে জীবনে নরক ঠেলে ঠেলে মহান হতে চান? সে উচ্চস্বরে হেসে ওঠে আয়ন। হেলাই গলায় বলে, আমি এমনিতে মহান মিসেস শিকদার। বড় কথা বলবেন না, প্রস্তুতে আপনি বিবাহিত করছেন। আপাতত নিচে চলুন, কেনাকাটা করা এখনো বাকি। রিধিমার ঘাটে না, মাথা নিচু করে হাঁটা ধরে ঘরের দিকে। রত্না চৌধুরী দাঁতে দাঁত কটমট করতে করতে রেহানের ঘরে আসে। বেশ চটিয়ে আছে তিনি। রেহান তখনও ঘুমে, আশেপাশে দিন দুনিয়ার খবর নেই তার। রত্না চৌধুরী এসে এক জগ পানি পুরোটাই ঢেলে দেয় তার মুখে। ঘুমের মাঝে ধরফর করে ওঠে ছেলেটা। কে কে? আমি। চিবিয়ে চিবিয়ে উত্তর করে রত্না চৌধুরী। রেহান দুহাতে চোখ ডলতে ডলতে তাকায় রত্নার দিকে। ফুপি, তুমি কি হয়েছে? এটা কি করলা? ওরে মুখ পোড়া, এত ঘুম আসতো, এত ঘুম তোর এদিকে বাড়ির বিষয়ে কি লেগেছে তে তো তুই জানিস না। বিয়ে লেগেছে, গণবিবাহের আয়োজন হচ্ছে বাড়িতে। তোর বউ অন্য কেউ নিয়ে ভাগবে। রেহান মুখটা কেমন পানসে করে। তার রোজ অন্য কারো, এটা ভুল, সে অন্য কারো জিনিস ধরেছে। কবে বিয়ে? আজ রাতে। ও ভালো তো, আয়োজন না করে এখানে কি করছো? সময় নেই?
তুই কি মজা করছিস? অলরেডি সিলেটে গিয়ে তাদের বিয়ে হয়েছে ফুপি, এখন চাইলেও কিছু সম্ভব না। কথা না বাড়িয়ে সব মেনে নাও। আমি আজকের ফ্লাইটে ইন্ডিয়া যাচ্ছি। রত্না চৌধুরীর মুখ কেমন চুপসে গেল। কি হলো ব্যাপারটা? ছেলেটার মন মর্জিও কিছু বুঝতে পারছে না। তা বুঝলাম, তোর সাথে মেয়েটা কই? কবরে। মানে? মানে এখন যাও, ঘুমাতে দাও। রত্না চৌধুরী রাগী চোখে কিছু সময় তাকিয়ে থাকে, রাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। বসার ঘরের ভেতর ভিড় জমেছে, পোশাক অর্নামেন্টস আসর জমেছে। নির্ণয় আঙ্গুল কামড়ে বসে আছে। এদিকে এদিক করে এক এক লেহেঙ্গা বাছাই করছে রোজা। একটাও মন মতো হয় না। রিধিমা একটা লাল লেহেঙ্গা পছন্দ করেছে, ত্রিধাও তাই। তবে দুজনের পছন্দ হলেও রোজা বুঝতে পারছে না কি নিবে। ধৈর্য হার মানছে নির্ণয়। বসা থেকে উঠে এসে দাঁড়ায় রোজার পাশে। পিঙ্কি রঙের একটা কারুকার্যের লেহেঙ্গা বেছে তুলে নেয় রোজার হাতে। রোজা কাঁদো কাঁদো করে ফিস করে তাকায় নির্ণয়ের দিকে। এটাই পড়বি সন্ধ্যায়, এর বাহিরে যেন আর কোনো ড্রেস নেওয়া না হয়। রোজা আশেপাশে তাকিয়ে খেয়াল করে সকলে মুখ চেপে হাসছে। সকলে তাদের পছন্দের অর্নামেন্টস বেছেছে, যে যার ঘরে চলে গেছে। পার্লার থেকে লোক এসেছে। ঘড়ির কাঁটাতে সময় তখন বিকাল 5টা। তিন ঘরে সাজানো হচ্ছে তিন কোণে। বরদের খবর কারো জানা নেই। তিন বউকে সাজানো তিন বিউটিশিয়ান নিয়ে রোজ মেকআপের প্রায় শেষের দিকে। এবার পালা অর্নামেন্টস পরানো। হঠাৎই কেমন গা গুলিয়ে আসে মেয়েটার। সাজ অসম্পূর্ণ রেখে ছুটে যায় ওয়াশরুমে। বেশ কিছু সময় বেরিয়ে আসে রোজা, নাজেহাল লাগছে। আবারও এসে সে সাজতে বসে, মাথা যেমন ঘুরছে। অতিক্রম হতে থাকে সময়, চারপাশে সন্ধ্যার আগমন। মসজিদের মাইকে আজান হচ্ছে। সাজ পুরো শেষের দিকে। রোজাকে শেষ গহনা গায়ে জড়িয়ে হাঁফ ছাড়ে মেয়েটি। মাশাল্লাহ ম্যাম, কি সুন্দর লাগছে আপনাকে। হালকা লজ্জা পায় মেয়েটা। আজ তার বিয়ে। আচ্ছা, নির্ণয় ভাই কি তাকে দেখিয়ে লজ্জা পাবে? ধুর, কি ভাবছে সে? নির্ণয় ভাই না, তার উচিত হবে নির্ণয় ভাইকে দেখে লজ্জা পাওয়া। রোজা বসা থেকে উঠে দাঁড়ায়। ভারী লেহেঙ্গায় কোনো মতে দৌড় লাগায় বাকি বউদের দেখতে। কিছু সময়ের মধ্যে এসেও পড়ে প্রথমে ত্রিধার ঘরে। একমাত্র ভাবি বলে কথা। ত্রিধার শ্বাস শেষ করে হয়েছে অনেক আগেই। নতুন বউ তাই আর বের হয়নি। রোজা এসে নাটকীয় ভঙ্গিতে বলে, হাই, আমি শেষ, কি লাগছে তোমায়? ত্রিধা একটু নাটকীয় ভঙ্গিতে বলে, উফ বারবি ডল, তোমাকে তো পুরোই অন্যরকম লাগছে। ইস, কার নজর না লাগে। হ্যাঁ, এবার এসো, আপাকে দেখে আসি। কথাটুকু বলে ত্রিধাকে টেনে তুলে নেয় রোজা। এদিক ওদিক না তাকিয়ে রিধিমার ঘর পেরিয়ে বসে। ওরে আম্মা, তোমাকে তো সেই লাগছে আপা, পুরোই যেন পরী। লজ্জায় মাথা নুমিয়ে নেয় রিধিমা। ত্রিধা এগিয়ে এসে দেখে খুব সুন্দর লাগছে। নিচ থেকে ডাক পড়েছে, রত্না চৌধুরী ডাকতে এসেছে তাকে। যদিও বিয়ের তার মন নেই, তবুও মুখ ফুটে বলার উপায় নেই। রত্না বেগম তাড়া দিয়ে বলেন, নিচে চলো, তোমাদের জন্য সকলে অপেক্ষা করছে। রোজা বসা ছেড়ে উঠে দাঁড়ায়। রত্না চৌধুরীর কাছে আসলে থমকে যায় সে। বেশ কড়া গলায় বলে, প্রয়োজন নেই, নিচে চলো। মুহূর্তে হাসি হাসি মুখটা পানসে হয়ে যায়। ত্রিধা খেয়াল করে ব্যাপারটা। কিছু না বলে রোজা পাশে এসে দাঁড়িয়ে বলে, চলো তবে। তিনজন মিলে নিচে আসে। তবে আসতেই যেন চোখ কপালে। তিন পাত্র যেন গেঞ্জি পরে বিয়েতে বসেছে। মানে কারো কোনো সাজ নেই। রোজা, ত্রিধা, রিধিমা তিনজনই এসেছে, বসে যার যার বরের পাশে। রোজা মুখ ফুলিয়ে নির্ণয়ের পাশে তাদের বিয়ের কাগজ হাতে তুলে দেয় কাজীর হাতে। সে আগের মতোই কঠিন এবং সাক্ষী হিসেবে আরো দুজন যোগ করে, রায়হান চৌধুরী আর রৌশনারা চৌধুরী। এক এক করে কাগজে সই করে সকলে। একের পর এক সকলের বিয়ে শেষ হয়। দোতলার ওই সিঁড়ি ফাঁক দিয়ে নীরবে সম্পূর্ণ কাহিনী শান্ত চোখে দেখে আর চোখের পানি ফেলে একজন। বিয়ের কার্যক্রম শেষ হতে লাগেজ হাতে নেমে আসে সে। কাজী সাহেব বিদায় নেয়। রেহান এসেছে দেখে এগিয়ে যায় রত্না চৌধুরী। মুখ ফুটে কিছু বলতে যাবে তার আগে থামিয়ে দেয় রেহান। ধীরে ধীরে এগিয়ে যায় নির্ণয় আর রোজার কাছে। প্রথমে হাত বাড়িয়ে দেয় রোজার দিকে। রোজা হাত মেলায় না, তবে ঘুরিয়ে নেয় সে। কাপা গলায় একরাশ দুঃখ নিয়ে বলে, ভালো থেকো। নির্ণয়ের দিকে তাকায় বাড়ানোর আগেই দুহাতে বুকে জড়িয়ে নেয় রেহান। নির্ণয় দুহাতে বুকে জড়িয়ে নেয় রেহানকে। কানের কাছে ফিসফিস করে বলে, দাবার চালটা পাল্টে গেল তো? বাঁকা হাসে রেহান। বেশ কটাক্ষ করে বলে, নিয়তি খেলা ভীষণ নিষ্ঠুর এবং বোঝা দায়। চলে যাচ্ছি, ফিরবো না তা বলিনি। কথাগুলো শেষ করেই রেহানকে ছেড়ে বেরিয়ে যায়, নির্ণয়কে ছেড়ে বেরিয়ে যায় রেহান। যাওয়ার আগে শেষ একবার ঘুরে তাকিয়ে দেখে প্রিয় স্ত্রীর মুখের পানে। একে একে সব ঝামেলা শেষ। রত্না চৌধুরীর মেয়ে ঘরে যেতে বলেন। ওপরে ঘর সাজানো হয়েছে তাদের জন্য। এসব তিনি ভাই বেশ যত্নের লোক সাজিয়েছে। একে একে তিন বউকে তাদের ঘরে পাঠানো হয়। বাকিরা যার যার মতো স্থান ত্যাগ করে। বাসর ঘরে আপাতত তিন পাত্র সাহেব। তাদের মধ্যে সবার প্রথমে আয়নকে ওপরে যাওয়ার পারমিশন দেওয়া হয়, দেয় নির্ণয়। বেচারা রিয়ানকে আটকে রাখে নিজের কাছে। দোতলার একদম শেষের ঘরটা রিধিমাকে দেওয়া হয়েছে। আয়ন বেচারা নার্ভাস গুটি গুটি পায়ে প্রবেশ করে সেই ঘরে। তবে কি চোখ দুটো যেন বেরিয়ে আসার উপক্রম। বউ তার অপেক্ষা না করে ঘুমিয়ে পড়েছে।
অয়ন বেচারা যৌবনের করা পুকুর নিজে 101টা গালি দিয়ে নিজেও গিয়ে শুয়ে পড়ে রিদিমার পাশে। রজনীগন্ধা ফুলের সুবাস আসছে নাকে। নিচতলা বসার ঘরে শোভায় গা এলিয়ে দিয়েছে নির্ণয়। তার পায়ের কাছে বসে পা টিপছে রিয়ান। পেছে শুধু কান্নাই বাকি রয়েছে। ধৈর্যের ঘড়ি রাত 12টার কাছাকাছি। নতুন বউটা নিশ্চয়ই রাগ করেছে। উপায়ন্তর না পেয়ে সে বলে, ও ভাই, ভাই। নির্ণয় ছট করে উঠে তাকায়। নির্ণয়ের চোখে ইশারা দিয়ে বলে, কি কাহিনী? ঘরে রোজ তোমার অপেক্ষা করছে তো। তো কি হয়েছে? তুমি যাও, আমাকেও যেতে দাও। কোথায় যাবি? ঘরে বউ একা। ভাই আমি যাই। বিয়ে না করতে করতে বউয়ের আঁচল ধরছিস, ছি। পুরুষ কি সিংহ না? এবার বুঝি কান্নাই করে দিবে রিয়ান। নির্ণয় বেশ শক্ত, মুখে কোনো হাসি নেই। ব্রো, আজ আমার চাঁদ রাত, এতগুলো বছরের সাধনার রাত, তুমি ভাই ছাড়ো। আর রুচি এত খারাপ না, আমার সুন্দরী বউ ছেড়ে তোকে ধরবো? ছি, কত নোংরা কথাবার্তা। ভাই যা সর। রিয়ানকে আর পাইকে দ্রুত দৌড় মারছে দোতলার ঘরে। বেশ উচ্চস্বরে হেসে ওঠে নির্ণয়। নিজেও পা বাড়ায় ঘরের দিকে। প্রায় বিকাল থেকে কয়েকবার বমি করেছে রোজা। কাহিনী কি নিজেও বুঝতে পারছে না। শরীরের ভার লেহেঙ্গা লাগছে না, ভীষণ দুর্বল অনুভব করছে সে।
পর্বটি শেষ। পর্বটি অনেক উল্টোপাল্টা দিয়েছি, লিখতেও ইচ্ছে করছিল না।
লেহেঙ্গার গহনায় নিজেকে নিজে বিরক্ত লাগছে।
আরেকটি পর্ব আসবে, শেষ আর একটি পর্ব আসবে।
নির্ণয় ঘরে ঢুকে রোজাকে দেখে বেশ চিন্তিত লাগে।
আজ দিতাম নয়তো কাল দিব, একটু অপেক্ষায় থাকুন।
ঘরের দরজা লক করে এগিয়ে এসে টি শার্টটা একটানে খুলে এসে বসে রোজার পাশে।
সম্পূর্ণ রিচেক দেইনি, ভালো লাগছে না, আলসেমি লাগছে।
নির্ণয়
ভালো না লাগলে ভুল ভেবে মানিয়ে নিবেন, আর তাও যদি ভালো না লাগে এড়িয়ে যাবেন।
পাশে নির্ণয়ের অস্তিত্ব অনুভব হতে নির্ণয়ের কাঁধে মাথা রাখে রোজা। দু চোখ বুজে আসা বেশি শান্তি লাগছে।
প্রথম দিকে একদম অগোছালো হয়েছে লেখা, লিখতে ইচ্ছে করছে না, কি করব বলুন।
নির্ণয় হাত বোলায় তার চোখ মুখে। হঠাৎ আবারও গা গুলিয়ে আসে
এটুকু ছিল লেখিকার নোট। আসলে আমিও প্রথমে বুঝতে পারিনি যে কি পড়তেছি।
নির্ণয়ের গা হতে ভেসে আসা পারফিউমের ঘ্রাণ নাকে আসতেই নিজেকে সামলাতে না পেরে ছুটে যায় রোজা ওয়াশরুমের দিকে।
প্রথমের দিকে লাইনগুলোর কোনো মিল নেই। গত পর্ব কি ছিল, এই পর্ব কোথা থেকে শুরু হয়েছে।
ভড়কে যায় নির্ণয়। দ্রুত গিয়ে এগিয়ে যায় রোজার কাছে। বেশ কিছু সময় পর ঘরে আসে দুজনে। খেয়েছিস কিছু? নির্ণয়ের আদুরে গলা পেয়ে রোজা যেন বাচ্চাদের মতো গাল ফুলিয়ে বলে, চকলেট এনেছেন? মুচকি হাসে নির্ণয়। ঘরে আসার আগে ফোনে মেসেজ করে বলেছে চকলেট খেতে ইচ্ছে তার। একমাত্র বউয়ের আবদার ফেলা যায় কি, ফ্রিজ থেকে এনে রেখেছে। যা ভুলে গেছি, এখন কি হবে? কচু হবে। সরুন, আমি চকলেট আনছি গিয়ে। নির্ণয়কে ধাক্কা দিয়ে রোজা নিজে এগিয়ে যেতে লাগলে কোলে তুলে নেয় নির্ণয়। নজর দেয় গোলাপি ঠোঁট জোড়ায়। সরুন তো বমি করেছি, আপাতত স্বাদ নেই। উফ, তুই মানেই স্বাদ ভরপুর, কেমন জানি লাগছে। সরুন আপনি। নির্ণয় পকেট থেকে একটা চকলেট বের করে তা নিজের মুখে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যায় রোজার দিকে। কেমন যান? এই যে একটু চকলেট লাগিয়ে নিয়েছি, আপাতত মজা লাগবে। খাবে? না।
না পাখি, তুমি তো খেতে পারবে না, আপাতত আমি চেটে চেটে খাবো। কি চাটবেন? কোনো প্রকার ওয়ার্নিং ছাড়াই রোজার ঠোঁট জোর করে আয়ত্ত করে নেয় নির্ণয়। বেশ কিছু সময় উপভোগ করে রোজার ঠোঁটের স্বাদ। রোজাও তাল মেলায় তাতে। নিঃশ্বাস আটকে আসে রোজার। কোনো রকম নির্ণয় থেকে ছাড়িয়ে নেয় নিজেকে। জোরে জোরে নিঃশ্বাস নেয় সে। ঠোঁট মুখে বাঁকা হাসি নির্ণয়। জিহ্বা দিয়ে ঠোঁট চেটে বলে, বেবি বিলিভ মি, এতদিন ডার্ক পছন্দ ছিল, তবে এখন পছন্দ বদলে ডার্ক পিঙ্ক হয়েছে। অনলি জাস্ট ফর you জান। রোজা হন্তদন্ত হুমকিতে বলে। বেশ আগ্রহ নিয়ে বলে, ডার্ক পিঙ্ক মানে পিঙ্ক কালারের সাথে চকলেট, উফ কি combination, just look and feel. কথা শেষ করে আবারও রোজা ঠোঁট দখল করে নেয় নির্ণয়। বেশ অনেক সময় পর আবারও ছেড়ে দেয় রোজা। গা ভর্তি ভারী গহনা আর লেহেঙ্গা। পর্বটি শেষ। পর্বটি অনেক উল্টাপাল্টা দিয়েছি, লিখতেও ইচ্ছে করছিল না। আর একটি পর্ব আসবে, শেষ আর একটি পর্ব আসবে। আজ দিতাম, নয়তো কাল দিব, একটু অপেক্ষায় থাকুন। সম্পূর্ণ রিচেক দেইনি, ভালো লাগছে না, আলসেমি লাগছে। ভালো না লাগলে ভুল ভেবে মানিয়ে নেবেন, আর তাও যদি ভালো না লাগে এড়িয়ে যাবেন। প্রথম দিকে একদম অগোছানো হয়েছে লেখা, লিখতে ইচ্ছে করছে না, কি করব বলুন। এটুকু ছিল লেখিকার নোট। আসলে আমিও প্রথমে বুঝতে পারিনি যে কি পড়তেছি। প্রথমে দিকে লাইনগুলোর কোনো মিল নেই। গত পর্ব কি ছিল, এই পর্ব কোথা থেকে শুরু হয়েছে।